ভালো করে ভেবে চিনতে উত্তর দে শ্রীনাথ, তোর ভাগ্যের চাকা ঘোরাবার এই কিন্তু উপযুক্ত সময়।
দাদা বাবু কি আমি বিষ খাওয়াবো?
আবিষ তীব্র বিষ। আগামী 7 অগ্রহায়ণ পৌষালীর বিয়ে, সেই উপলক্ষে বিশেষভাবে পান ভোজনের ব্যবস্থা করা হয়েছে। সেই সময় তুই পানীয়র সঙ্গে এই পুরিয়াটা মিশিয়ে দিবি। আর এক ঢোক অভিষেকের পেটে গেলে তোর মৃত্যু সুনিশ্চিত।
থানা পুলিশ হলে তো আমার জেল ফাঁসি হয়ে যাবে কর্তাবাবু।
কেন ভাবছিস না? টাকা, তোর টাকা, টাকার জোরে আইন আমাদের পক্ষেই চলে আসবে। আর যদি আমার কথা না শুনিস তাহলে তুই তো মরবি, তোর বাবা, মা, ভাই, বোন যে যেখানে আছে একটা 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 করে আমি সবাইকে খুঁজে বের করবো। তারপর সবাইকে আমি অবলীলা শেষ করে দেবো রে শ্রীনাথ। এই তাই যা বলছি ভালো করে শুনে রাখ। অভিষেককে এই পুরিয়াটা কিন্তু খাইয়ে দিবি, আর আমার কথা যদি না শুনিস তাহলে ছুরির ডগায়, পিস্তলের গুলিতে, বোমের আঘাতে তোরা একটা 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 করে মরবি রে শ্রীনাথ। যা বললাম মনে থাকে যেন। বল, তুই রাজি?
আমি রাজি কর্তা বাবু, দাদা বাবু কি আমি বিষ দেব?
সাবধান, কেউ যেন কিচ্ছুটি জানতে না পারে। যেভাবে বললাম ঠিক সেইভাবে কাজ করবি। একটা কথা মনে রাখিস শ্রীনাথ, আমার সঙ্গে যদি তুই দুই নম্বরই করবার চেষ্টা করিস তাহলে তুই তো বাঁচবি না, তোর বাবা মা ভাই বোন কাউকে কিন্তু আমি বাঁচিয়ে রাখবো না। তোর বংশ বাঁচিয়ে দিতে কেউ বেঁচে থাকবে না শ্রীনাথ, কেউ না, কেউ না, কেউ না। শ্রীনাথ, গহন রায়কে দেখেছিস? দেখিস কি তার ভেতরের জানোয়ারের রূপটা? এই ভেতরের জানোয়ারের রূপ যদি দেখতে না চাস তাহলে আমার কথা মতো কাজ করবি। কথাটা যেন মনে রাখিস, একটাই নাম গহন রায়।
মানুষ খুন করা যে মহাপাপ, হোক হোক মহাপাপ, কথা না শুনলে কর্তা বাবু আমাদের সবাইকে মেরে ফেলবে। না না, আমি বাঁচতে চাই, আমি বাঁচতে চাই সবাইকে নিয়ে। আমি আমি বাঁচতে চাই। দাদাবাবুকে আমি বিষ দেব, দাদাবাবুকে আমি বিষ।
শয়তান মোহন রায়, তোমার বোধহয় জানা নেই যে পাপের চেয়ে পুণ্যের শক্তি অনেক অনেক বেশি। তুমি বিষ দিয়ে অভিষেককে মারতে চাইছো, কিন্তু না, অভিষেক তো মরবে না, সেই বিষে জর্জরিত হবে শুধু তুমি, তুমি।
আত্মার বাঁধন কখনো কোনো কারণে বিচ্ছিন্ন হয় না। তোমার আত্মার সঙ্গে আমার আত্মা যুগ যুগ ধরে বাঁধা, আর সে অদেখ আত্মার বাঁধন আগামী 7ই মাঘ তোমাকে নববধূ রূপে আমার ঘরে নিয়ে আসবে।
তাই বুঝি।
ব্যাস, দীর্ঘ প্রতীক্ষার অবসান।
তারপর
তারপর একে অপরের সহযাত্রী হয়ে শুরু হবে আমাদের নতুন জীবনের পথ চলা।
কেন আছো দেখছি?
কিছু বলবেন?
আমন্ত্রিত অতিথিদের এবার আসবার সময় হয়ে গেছে। তোমার মেসোমশাই তো পবিত্র বাবুর পথ চেয়ে বাইরের ঘরে অপেক্ষা করছে, আর রবির ব্যাপার তো দেখতেই পাচ্ছ, আজকের দিনেও সে উপস্থিত নেই। অতিথিরা এলে তাদের আপ্যায়নের দিকে তোমরা নিজেরাই একটু লক্ষ্য রেখো।
না না, ও নিয়ে আপনি কিছু ভাববেন না।
দাদা যে আমায় কথা দিয়েছিল এই অনুষ্ঠানে অবশ্যই উপস্থিত থাকবে।
কেন দাদা উপস্থিত না থাকলে কি বিয়ের দিন ঘোষণা হবে না?
নমস্কার বৌঠান, নমস্কার।
নমস্কার নমস্কার। আপনাদের দেখছি খুব সময় জ্ঞান, ঠিক সময় মতো এসে গেছেন।
যে সময় জীবনের সেরা ধান পরমায়ু প্রতিমধ্যে কেড়ে নিয়ে জীবনকে মরণের দিকে টেনে নিয়ে যায়, সেই সময়কে অবহেলা করা উচিত বৌঠান।
মোটেই না, মোটেই না।
ওই কোথায় ভবন দম্পতি কোথায়?
এই এতক্ষণে তোর আসার সময় হলো নাকি?
খুশির এই রহস্য আমাকে ঘিরে আমার কথা স্মরণ এসেছে।
আজ কিন্তু তোমায় গাইতে হবে, মনে আছে তো?
নিশ্চয়ই মনে আছে। এই জীবনটাই তো একটা ছন্দময় গান। ছয় রাত সত্যি রাগিনী কতবার জীবনটাকে ছুঁয়ে যায়, কখনো খুশির সুর ও বঞ্চনে ওঠে।
তুমি তো দেখছি বেশ রীতিমতো একদম দার্শনিক।
হ্যাঁ, আপনি এসে গেছেন।
হ্যাঁ, এসেছি আবার গেছিও।
এসেছি আবার গেছিও, মানেটা কিন্তু আমি ঠিক বুঝলাম না।
এই অনুষ্ঠানে আমার দেহটা উপস্থিত হয়েছে বলে বললাম আমি এসেছি।
হ্যাঁ,
আবার এই অনুষ্ঠানের ঘোষক বিদায় থেকে আমি বাদ পড়লাম বলে বললাম আমি গেছি।
সেলাই করাই তো লাভ।
মেইন কথা হলো লাভ।
এই যন্ত্রণা। স্বর্ণবিন্দু বাবা এই মুহূর্তে ফোনে জানালেন বিশেষ কাজে তিনি আটকা পড়ে গেছেন, আসতে নাকি তার দেরি হবে, এবং আরো বললেন আমরা যেন অনুষ্ঠান বন্ধ না রাখি। ও হ্যাঁ, তোমাদের সঙ্গে পরিচয় করে দিই, পবিত্র ভাদুড়ি, বিশিষ্ট জননেতা, নিশ্চয় তোমরা নাম শুনেছ।
হ্যাঁ শুনেছি।
অনেক জনসভায় ওনার বক্তৃতাও আমি শুনেছি।
এ হচ্ছে শিবেন, আমার ছেলের বন্ধু।
নমস্কার।
বিজন বোস আমার প্রতিবেশী, ভারী উদারচেতা মানুষ।
নমস্কার। আপনার মতো একজন বিশিষ্ট ব্যক্তির সঙ্গে পরিচিত হতে পেরে নিজেকে ভাগ্যবান বলে মনে করছি।
বিশিষ্ট আমি মোটেই নই, আমি একজন জনগণের নিকৃষ্টতম সেবক মাত্র।
আর
My name is Nispatti Chattopadhyay. আমি এক প্রকার জনগণের সেবক, তবে আমার কাজ হচ্ছে বৌদ্ধ নরনারীকে জোড়া বেঁধে দেওয়া।
এ হচ্ছে স্বর্ণবিন্দু চৌধুরী, আমার ভাবি জামাতা, পৌষালী আমার মেয়ে।
করুণাময় ভগবানের কাছে প্রার্থনা করি।
আমাদের দাম্পত্য জীবন সুখ ও সমৃদ্ধিতে ভরে উঠুক।
মহেন্দ্রক্ষণ পড়ে গেছে, এবার ওদের শুভ দিনটা ঘোষণা করে দাও।
এসো স্বর্ণ, এসো পৌষালী।
কিন্তু দাদা তো এখনো এলো না।
এই যে এসে গেছি।
ওই তো অভিষেক এসে গেছে।
হ্যাঁ,
এসো এসো এসো, কোথায় ছিলে এতক্ষণ? তুমি বাইরে বড় ছেলে, তোমার তো অগ্রণী ভূমিকা রাখা দরকার, আর তোমার আশীর্বাদ এরা নিশ্চয়ই প্রত্যাশা করে।
আশীর্বাদের জন্য তো তোমরা আছো।
তুই আমাদের আশীর্বাদ করবি না দাদা?
আশীর্বাদের চেয়ে একটা মূল্যবান কথা বলছি শোন। কঠিন বাস্তব যদি কখনো জীবনকে ছিন্ন ভিন্ন করতে এগিয়ে আসে, তা দেখে যেন ভয় পাস নে।
এই বিচক্ষণের মতোই কথা বললে। অবশ্য প্রখার জ্ঞানের পরিচয় আগেও আমি পেয়েছি। একেই বলে যোগ্য বাপের যোগ্য ছেলে।
না, আমি
বিয়ের দিন ঘোষণা করো।
এই অনুষ্ঠানে আরো বিশিষ্ট ব্যক্তিদের আসবার কথা ছিল, জানি না কেন তারা এখন এসে পৌঁছালেন না। তো আপনারা যারা এসেছেন হবু দম্পতিকে আশীর্বাদ করুন। আমার কন্যা কুমারী কৌশালী রায়ের সঙ্গে বিশিষ্ট শিল্পপতি শুভময় চৌধুরীর একমাত্র পুত্র স্বর্ণবিন্দু চৌধুরীর শুভ পরিণয় অনুষ্ঠিত হবে।
সেই সঙ্গে আমি আরো একটা ঘোষণা করছি, এই শুভ অনুষ্ঠানকে সুর ছন্দে ভরিয়ে তুলতে আপনাদেরকে গান পরিবেশন করে শোনাবেন আমার অন্যতম বিশেষ বন্ধু শিবেন সরকার।
খুশি খুশি মধুরাতে মনের দোসর সাথী, এই রঙে রঙে মন ভরে দাও দাও, রঙে রঙে মন ভরে দাও। খুশি খুশি মধুরাতে মনের দোসর সাথী, রঙে রঙে মন ভরে দাও দাও, রঙে রঙে মন ভরে দাও। খুশি খুশি মধুরাতে মনের দোসর সাথে, রঙে রঙে মন ভরে দাও দাও, রঙে রঙে মন ভরে দাও।
যৌবনে মৌবনে প্রেমের লুকোচুরি, প্রেম যদি চাও মারো ভালোবাসার ছুরি। যৌবনে মৌবনে প্রেমের লুকোচুরি, প্রেম যদি চাও মারো ভালোবাসার ছুরি। ভালোবাসার চেয়ে আর ভালো কিছু নেই, আর ভালোবাসার চেয়ে আর ভালো কিছু নেই, আর ভালোবেসে ভালোবাসা দাও। খুশি খুশি মধুরাতে মনের দোসর সাথে রঙে রঙে মন ভরে দাও দাও, রঙে রঙে মন ভরে দাও। খুশি খুশি মধুরাতে মনের দোসর সাথে রঙে রঙে মন ভরে দাও দাও, রঙে রঙে মন ভরে দাও।
বাবু খাইবেন না,
এ কি পানপত্র কিনে নিলে কেন?
এ আমি আপনারে খাইতে দিব না বাবু।
এমন একটা খুশির অনুষ্ঠান তুমি বন্ধ করে দিতে চাও, এত বড় স্পর্ধা তোমার!
এটা খুশির অনুষ্ঠান নয়, এটা খুনের অনুষ্ঠান।
খুনের অনুষ্ঠান
এতে কি বলছিস? মিথ্যা কইছি না কর্তা মা, আমি মিথ্যা কইছি না। এই পানীয়ের মধ্যে বিষ মিশানো,
অসম্ভব, এই অসম্ভব কিছুতেই হতে পারে না। কে দিয়েছে? কে দিয়েছে বিষ?
বিষ দিয়েছে পরম দরদি বাপ আপনি। শ্রীনাথের লগে যেদিন দাদা বাবুর বিষ দিয়ে মারানোর পরামর্শ করতেছিলেন, এইদিন আড়াল থাইকা আমি হক্কল কথাই শুনছি।
সোহাগী মিথ্যা কথা কইছে মা।
মিথ্যা কথা না, এই মিথ্যা কথা যদি খা দেখি দেখি কত বড় সাধু।
আমায় দাও, বিষাক্ত জীবন পেশে শেষ হয়ে যাক, আমায় দাও।
দাদা
নিজের ছেলেকে আমি বিষ খাইয়ে মারতে চাই, এমন একটা মিথ্যা অভিযোগ আনতে তোমার এতটুকু ভয় হলো না?
মিথ্যা হইলেই তো ভয় হইতো। এই যোগী, তাহলে তাহলে নিজের হাতে খাইয়া দেন তো ওই দিদিমণির জামাই বাবুরে। কই
কি হলো, দাঁড়িয়ে রইলে কেন? দাও, প্রকৃতপক্ষে সবাই জেনে যাক যে তুমি নির্দোষ।
কই কেমন সাহস তো হলো না মোহন ভাই, এতদিন তোমাকে সৎ মহাত্মা জানতাম, সেই তুমি আজ এত হীন। ছি ছি ছি।
যে ছেলেকে যে বিষ খাইয়ে মারতে চায় সে আর যাই হোক, নৈতিকতা হলো মানুষ না।
আপনার মতো জঘন্য চরিত্রের মানুষকে কখনো জনগণের প্রতিনিধি করা যায় না। দলের সদস্য পদ থেকে আপনাকে বাদ দেওয়া হলো।
আপনাকে আমার কিছু বলার নেই মেসোমশাই, আপনার তুলনা শুধু আপনি।
সবাই তোমাকে ছি ছি ধিক্কার দিচ্ছে। তুমি যে আমার বাবা সে কথা ভাবতে লজ্জায় আমার মাথা হেঁটে আসছে।
আপনি আমার সামনে দাঁড়িয়ে মেসোমশাই নাকি ছদ্মবেশে অন্য কেউ? অভিষেককে আপনি বিষ খাইয়ে মেরে ফেলতে চাইছেন? মমতা বলে কি আপনার মধ্যে কিছুই নেই?
মমতা বলে ওর কোনোদিনও ছিল না। অভি যদি তোমার এতই শত্রু হয়েছিল তাহলে আমাকে কেন বললে না? ওর হাত ধরে আমি এই বাড়ি ছেড়ে চলে যেতাম। কেন কেন তুমি ওকে বিষ খাইয়ে মারতে চাইছো? বলো, বলো কেন? জবাব দাও।
সরে যাও।
গহন রায়, গহন রায় আমাকে বিষ খাইয়ে মারতে চায় না মা। ও মা, আমার যখন 5 বছর বয়স, তখন ওই বিষ তুমি নিজের হাতে আমার মুখে তুলে দিয়েছিলে, আর সেই বিষ দিয়েছিলে এই মহাপুরুষটার জন্য। এই মহাপুরুষটার জন্যে তিন তিনটে জীবনের মুখের হাসি তুমি সারা জীবনের জন্য কেড়ে নিয়েছিলে। একদিন যাকে সমর্থন করেছিলে, আজ তার কাছ থেকে তুমি শিউরে উঠছো কেন? বরং তোমারই তো উচিত ছিল ওই বিষ নিজের হাতে আমার মুখে তুলে দেওয়া। তাহলে এই কাহিনী যারা দেখতো বা শুনতো, জগতে মা সম্পর্কে তাদের একটা নতুন ধারণা জন্মে যেত। তোমার পাশে এই মুহূর্তে সোহাগীকে দাঁড় করিয়ে ভাবছি, প্রকৃতপক্ষে কে আমার আত্মীয়, তুমি নাকি সোহাগী?
একটা ঝিয়ের এহেন ধৃষ্টতা আমি কিছুতেই সহ্য করব না।
না ছি নাই, আমি জেনেছি তুমি কে।
যেই হোক না কেন ওকে আমি কিছুতেই ক্ষমা করব না। শ্রীনাথ, আমার চাবুক নিয়ে আয়। শ্রীনাথ, যা, আমার চাবুক নিয়ে আয়, যা।
নিজে গুরুতর অপরাধ করে তুমি আবার ওকে চাবুক মারবে? তুমি ভেবেছো তোমার সমস্ত আমরা মুখ বুজে সহ্য করব।
করতে হবে, করতে হবে। আমার সমস্ত অন্যায় তোমাদের মুখ বুজে সহ্য করতে হবে। যেহেতু বাড়িটা আমার, আর এই বাড়িতে তোমাদেরকে থাকতে হবে, আমার এগুলো পুরো হয়ে তোমাদের এই বাড়িতেই থাকতে হবে।
ওর গায়ে চাবুক মারলে তোমার সঙ্গে আমার যে বোঝাপড়া বাকি আছে, সেই চরম বোঝাপড়াটা কিন্তু আজ হয়ে যাবে।
চরম বোঝাপড়া করতে আজ আমিও চাই।
বেশ, তাহলে অপেক্ষা করো, আমি প্রস্তুত হয়ে আসছি।
দেখি দেখি কি বোঝাপড়া করতে চায়। নিয়ে আসুক আমার চাবুক, যেমন মান সম্মান এমনি ভাবে ধুলোর সঙ্গে মিশিয়ে দিতে চায়, তাকে আমি কিছুতেই খাওয়া করবো না।
মান সম্মানের কথা আপনি আর ওই পাপের মুখে উচ্চারণ করবেন না। সারা জীবন ধরে যে একের পর এক পাপ করে এসেছে, সাধুর সাথে থেকে যে গোপনে খুনের ষড়যন্ত্রে লিপ্ত হয়, সে যদি সম্মানের দাবি করে, তাহলে তো জঙ্গলের জন্তু জানোয়াররাও সম্মান পাওয়ার
চাবুক দে শ্রীনাথ, চাবুক দে, সহ্য কর। তোমার জঙ্গলে জন্তু যার আর অত্যাচার তুই নিজে সহ্য কর। এই সরে যা, সরে যা।
সে আমার ছেলের জীবন বাঁচিয়েছে, তার গায়ে আমি আঘাত করতে দেব না।
আজ কারো কোনো কথা শুনবো না, কারো কোনো বাধা আমি মানবো না। সরে যাও, সরে যাও।
সরে যাও বলছে,
না, আমি সরব না, আমি কিছুতেই সরব না।
সরে যাও, নইলে তোমার এবার মানে গুলি কিন্তু তোমার বুকে বসিয়ে দেবো। সরে যাও বলছে, তাহলে এই নাও তোমার পাপের যোগ্য শাস্তি।
তুই কি করলি দাদা? মাকে তুই খুন করলি।
এ তুই কি করলি?
মুহূর্তের উত্তেজনায় তুমি কি চরম সর্বনাশ করলে? এক্ষুনি এক্ষুনি হয়তো পুলিশ আসবে, তোমাকে ধরে নিয়ে যাবে, বিচারে হয়তো তোমার ফাঁসি হবে।
খুন মাকে? আমি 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 আমার মাকে খুন করলাম। আমি আমার মা, তাই বুঝি এত রক্ত। আমি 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 নিজের হাতে আমার আমার মাকে খুন করেছি। আমার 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 মাকে। না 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 না, এখন নয়, এখন নয়, শাস্তি, শাস্তি দিয়েছি আমি অপরাধীকে, শাস্তি দিয়েছি। আমি নিজের হাতে অপরাধীকে শাস্তি দিয়েছি। রক্ত, শাস্তি, শাস্তি দিয়েছি, শাস্তি দিয়েছি।
কি অমন করে পাগলের মতো ছুটে বেরিয়ে গেল কেন? তবে কি, তবে কি? না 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 না, এ হতে পারে না, এ কিছুতেই হতে পারে না, কিছুতেই না।
মাকে এখনই হাসপাতালে নিয়ে যেতে হবে, তাড়াতাড়ি চলো।
মাকে বাবলা ক্লিনিকে নিয়ে যাও, বাবলা ক্লিনিকে। কর্তা বাবু, এ কি হয়ে গেল?
শ্রীনাথ, এই ভালো হলো রে শ্রীনাথ।
কত
এমনি একটা কিছু না ঘটলে ভুলের বোঝা যে দিনে দিনে আমার আরো বেড়ে যেত রে শ্রীনাথ।
কর্তা বাবু,
হ্যাঁ রে, জীবন ভর আমি শুধু ভুল করে গেছি রে শ্রীনাথ। আর নয় রে, আর নয়, এবার বুঝি প্রায়শ্চিত্তর পালা।
প্রায়শ্চিত্ত কিভাবে প্রায়শ্চিত্ত করবেন কর্তা বাবু?
হ্যাঁ রে, আমার স্থাবর অস্থাবর সমস্ত সম্পত্তি আমি ওদের চারিজনের নামে সমান অংশে ভাগ করে দিয়ে যাবো রে শ্রীনাথ।
চারজন কে কি কর্তা বাবু?
অঙ্কুর, অভিষেক, পৌষালী আর তোর কর্তা মা।
কর্তা বাবু,
আরে তোকে আমি 10,000 টাকা দিয়ে যাবো রে শ্রীনাথ।
কর্তা বাবু,
হ্যাঁ, সেগুলো নিয়ে তুই গ্রামে চলে যাস।
বাড়ি ছেড়ে আপনি কোথায় যাবেন কর্তা বাবু?
শ্রীনাথ, আমি কিচ্ছু জানি না রে শ্রীনাথ, আমি কিচ্ছু জানি না।
কর্তা বাবু,
তবে হ্যাঁ, যেতে যে আমাকে হবেই রে শ্রীনাথ। এ এরপর এখানে আমি কি মুখ নিয়ে থাকবো বলতে পারিস?
আপনি আপনি যাবেন না কর্তা বাবু, আবার সব ঠিক হয়ে যাবে কর্তা বাবু।
না না রে শ্রীরাম, না, আমাকে যে যেতেই হবে। হ্যাঁ, আমার যাওয়ার কথা তুই কাউকে বলিস না রে শ্রীরাম।
কর্তা বাবু,
হ্যাঁ রে, তোর কর্তা মা অঙ্কুর অভিষেক বৌশালীকে বলিস আমার কৃতকর্মের জন্য আজ আমি অনুতপ্ত। ওরা সবাই যেন আমাকে ক্ষমা করে দেয় রে শ্রীরাম, ক্ষমা করে দেয়।
কর্তা বাবু।
আয় শ্রীরাম, আয়।
শুনলেন, শুনলেন তো সব কথা।
হ্যাঁ শুনলাম, শুনে ভাবছি তুমি মানবী না দেবী।
ও কথা বলে আপনি আমাকে লজ্জা দেবেন না।
সত্যি বলছি মা, তোমার এই ত্যাগের জন্য, তোমার এই মহান ব্রতের জন্য ভাবিকালের নারী সমাজের কাছে তুমি আদর্শের দৃষ্টান্ত হয়ে থাকবে।
শেষ রক্ষা এখনো হয়নি, তা তো শুধু আপনারই হাতে।
আমি প্রাণপণ চেষ্টা করবো অভিষেককে তোমার কাছে সুস্থ মস্তিষ্কে ফিরিয়ে আনতে। এসব আসো। এই তোমরা কোনো কথা বলবে না, আমাকে আমার কাজ করতে দাও। এই তোমরা ওকে নিয়ে এসো। দেখো দেখো অভিষেক পাচ্ছে,
কেন মারবেন না, ওকে মারবেন না।
দেখো দেখো অভিষেক পাচ্ছে।
সরে যাও বলছি, সরে যাও বলছি। সরে না গেলে কিন্তু তোমার এই রিভলভারে গুলি আমি তোমার বুকে বিঁধিয়ে দেবো। তাহলে নাও তোমার অপরাধ।
বর্ণনা।
না, ও বর্ণনা নয়, ও তোমাদের কাছে নামের সঙ্গে বর্ণনা নামে পরিচয় হলে আমার কাছে মানবী দেবী।
রঙে রঙে
<laughs>